Chittagong মহানগর স্বেচ্ছাসেবক দলের নবগঠিত কমিটির সদস্য মোহাম্মদ জসিমের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সোমবার সন্ধ্যায় চট্টগ্রাম মহানগর মহিলা দলের সিনিয়র যুগ্ম সম্পাদক রাবেয়া বেগম রাবর বাসভবনে গিয়ে সৌজন্য সাক্ষাতে মিলিত হন। এ সময় তারা ফুলেল শুভেচ্ছা বিনিময় করেন। শুভেচ্ছা বিনিময়কালে পাঁচলাইশ থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রুবেল, সদস্য মোহাম্মদ সৌরভ, মোহাম্মদ শিমুল, জিয়াউল হক জিয়া, খুলশী থানা মহিলা দলের সভানেত্রী মনি আক্তার, সাধারণ সম্পাদক কাজী কমলা, সহসাধারণ সম্পাদক সোরাইয়া বেগম উপস্থিত ছিলেন।
আসলে স্বেচ্ছাসেবক দলের আমাদের তেতাল্লিশ নং ওয়ার্ডের ভাইদের যে দায়িত্ব পাইছে তার জন্য আমরা খুবই আনন্দিত। তো আমি আরও কৃতজ্ঞতা প্রকাশ করতেছি আমাদের স্বেচ্ছাসেবক দলের প্রেসিডেন্ট সেক্রেটারি বুলু ভাই এবং জমিরুদ্দিন নাহিদ ভাইকে, আমাদের তেতাল্লিশ নং ওয়ার্ডের যে নিবেদিত প্রাণগুলাকে দায়িত্ব দিছে। হ্যাঁ, ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমাদের এই তেতাল্লিশ নং ওয়ার্ডের সর্বোচ্চ এই দুঃসময়ের মধ্যে এই আমাদের এই নিবেদিত প্রাণগুলাই ফেসিবাদী হাসিনার সাথে যুদ্ধ সংগ্রামে মাঠে ময়দানে জেল জুলুম নির্যাতনের নিপীড়ন খেয়ে আজকে এই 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 জায়গাতে আসছে। অনেক আনন্দিত। আসলে আমি অসুস্থ হিসাবে আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না। যাই হোক, আমাদের সামনের আমাদের এই নবগঠিত দলের নির্বাচনীয় ভাইদেরকে নিয়ে তো সবাইকে আমি সামনে আমাদের ধানের শীষের শক্তিশালী তারেক জিয়াকে শক্তিশালী করার জন্য, আমাদের দলকে শক্তিশালী করার জন্য আমাদের সামনে এই প্রত্যাশা নিয়ে সবাইকে নিয়ে আমরা আগায় যাব ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন এই আশা ব্যক্ত করে।
আপনারা জানেন, সম্প্রতি আমাদের চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের পূর্ণাঙ্গ একাত্তর সদস্য বিশিষ্ট একটি আহ্বায়ক কমিটি করা হয়েছে। সেই কমিটি করার জন্য আমি কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক, সংগ্রামী সভাপতি এস এম জিলানী ভাই, সদস্য আমাদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা রাজীব হাসান ভাই ভাইকে এবং চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক বেলায়েত হোসেন বুলু ভাই এবং সদস্য সচিব ইঞ্জিনিয়ার জমিরুদ্দিন নাহিদ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে ধন্যবাদ জানাচ্ছি, আজকে আপনারা জানেন এই কমিটি হওয়ার পরে আমরা আজকে চট্টগ্রাম মহানগর মহিলা দলের সিনিয়র জয়েন্ট সেক্রেটারি রাবু আপার সাথে আমরা সৌজন্য সাক্ষাৎ করতে আসছি। এখানে আমার সাথে থানা নেতৃবৃন্দ উপস্থিত আছেন। তো আমরা আসার কারণ হলো ওনার খোঁজখবর, শারীরিক খোঁজখবর নেওয়া। উনি আপনারা জানেন অসুস্থ, ওনার খোঁজখবর নেওয়া এবং কি ফুল দিয়ে অভিনন্দন জানানোর জন্য আমি ওনার আশু সুস্থতা কামনা করছি। এবং
Enamul Haque Liton, Progoti twenty four T V.